রথযাত্রার দিন কাছে, তাই রানী রাজাকে বললে, চলো রথ দেখতে যাই। রাজা বললে, আচ্ছা। ঘোড়াশাল থেকে ঘোড়া বেরোলো, হাতিশাল থেকে হাতি, ময়ূরপঙ্খী যায় সারে সারে, আর বল্লম হাতে সারি সারি সিপাই সান্ত্রী। দাস দাসী দলে দলে পিছে পিছে চলল, কেবল বাকি রইল একজন। রাজবাড়ির ঝাঁটার কাঠি কুড়িয়ে আনা তার কাজ। সর্দার এসে দয়া করে তাকে বললে, ওরে তুই যাবি তো আয়। সে হাত জোড় করে বললে, আমার যাওয়া ঘটবে না। রাজার কানে কথা উঠল, সবাই সঙ্গে যায়, কেবল সেই দুঃখীটা যায় না। রাজা দয়া করে মন্ত্রীকে বললে, ওকেও ডেকে নিও, রাস্তার ধারে তার বাড়ি। হাতি যখন সেইখানে পৌঁছল, মন্ত্রী তাকে ডেকে বললে, ওরে দুঃখী, ঠাকুর দেখবি চল। সে হাত জোড় করে বলল, কত চলবো, ঠাকুরের দুয়ার পর্যন্ত পৌঁছই এমন সাধ্য কি আমার আছে? মন্ত্রী বললে, ভয় কি তোর, রাজার সঙ্গে চলবি। সে বললে, সর্বনাশ, রাজার পথ কি আমার পথ? মন্ত্রী বললে, তবে তোর উপায়? তোর ভাগ্যে কি রথযাত্রা দেখা ঘটবে না? সে বললে, ঘটবে বই কি, ঠাকুর তো রথে করেই আমার দুয়ারে আসেন। মন্ত্রী হেসে উঠল, বললে, তোর দুয়ারে রথের চিহ্ন কই? দুঃখী বললে, তার রথের চিহ্ন পড়ে না। মন্ত্রী বললে, কেন বলতো? দুঃখী বললে, তিনি যে আসেন পুষ্পক রথে। মন্ত্রী বললে, কই রে সেই রথ? দুঃখী দেখিয়ে দিলে, তার দুয়ারের দুই পাশে দুটি সূর্যমুখী ফুটে আছে। কবিতাটি সমাপ্ত হল। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিটি কবিতার মাঝে একটি করে গল্প লুকিয়ে থাকে। রথযাত্রা রবীন্দ্রনাথের একটি প্রতীকী গল্প। ছোট এই গল্পটির মাধ্যমে কবি একটি বড় সত্যকে আমাদের সামনে তুলে ধরেছেন। সূর্যের আলোয় ফুটে ওঠা পৃথিবীর ফুল যেমন অত্যন্ত স্বাভাবিক নির্মল, তেমন দুঃখীর মতো যারা মাটির কাছের মানুষ, তারাও ঈশ্বরের করুণা থেকে কখনো বঞ্চিত হয় না। ঈশ্বরকে পাওয়ার জন্য তাদের রাজা, মন্ত্রী বা সর্দারের দয়ার কোনো প্রয়োজন নেই। ঈশ্বর সর্বত্র বিরাজমান, তাই তাকে দেখার জন্য কোনো আয়োজনের প্রয়োজন পড়ে না। মনের চোখ থেকে দেখলে আমাদের আশেপাশেই তাকে দেখা যায়।